আপনিও কি ধনী হতে চান? অনেকেই ভাবে ধনী হওয়া শুধুমাত্র ভাগ্যের ব্যাপার, কিন্তু সত্যিটা হলো যারা অর্থের সঠিক খেলা বোঝে তারাই সত্যিকারের ধনী হয়। আজকের ভিডিওতে আমরা এমন পনেরোটি শক্তিশালী ধাপ শেয়ার করব যা আপনাকে নিশ্চিতভাবেই ধনী হওয়ার পথে এগিয়ে নিয়ে যাবে। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং ভিডিওর একটিও ধাপ মিস করবেন না, কারণ হয়তো এই ভিডিওটা আপনার জীবন বদলে দিতে পারে। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক। নাম্বার ওয়ান, সঠিক মানসিকতা গড়ে তুলুন। ধনী হতে গেলে প্রথমেই দরকার ধনী মানসিকতা। যদি আপনি মনে মনে নিজেকে গরিব ভাবেন তাহলে বাস্তবেও ধনী হতে পারবেন না। নিজের লক্ষ্য ঠিক করুন, বিশ্বাস রাখুন আপনি পারবেন। নাম্বার টু, নতুন স্কিল শিখুন। একটা কথা আছে, যত শিখবেন ততই উপার্জন করবেন। নতুন কিছু শিখুন, যেমন digital marketing, coding, graphic design, animation বা ব্যবসা পরিচালনা। দক্ষতা থাকলে অর্থ আসবেই। নাম্বার থ্রি, অর্থের সঠিক ব্যবহার শিখুন। আপনার উপার্জন যতই বেশি হোক না কেন, যদি আপনি টাকা বাঁচাতে ও বিনিয়োগ করতে না জানেন তাহলে কখনোই ধনী হতে পারবেন না। একটা নিয়ম মেনে চলুন, আপনার আয়ের টোয়েন্টি পার্সেন্ট সবসময় সঞ্চয় করুন, ফিফটি পার্সেন্ট ব্যয় করুন প্রয়োজনীয় কাজে, আর থার্টি পার্সেন্ট বিনিয়োগ করুন ভবিষ্যতের জন্য। নাম্বার ফোর, বাজে খরচ বন্ধ করুন। অনেকেই অপ্রয়োজনীয় জিনিস কিনে টাকা নষ্ট করে। ফাস্ট ফুড, দামি গ্যাজেট, অপ্রয়োজনীয় সাবস্ক্রিপশান এসব কেটে ফেলুন। টাকা নষ্ট করবেন না, বরং টাকা কাজে লাগান। নাম্বার ফাইভ, একাধিক উপার্জনের পথ তৈরি করুন। কেবলমাত্র একটি চাকরি বা ব্যবসার উপর নির্ভর করলে বড়লোক হওয়া সম্ভব নয়। পার্ট টাইম কাজ করুন, ফ্রিল্যান্সিং করুন, শেয়ার মার্কেটে বিনিয়োগ করুন কিংবা অনলাইন ব্যবসা শুরু করুন। নাম্বার সিক্স, নেটওয়ার্কিং বাড়ান। আপনার পরিচিতদের তালিকায় যদি সফল ও ধনী মানুষ থাকে তাহলে আপনিও সফল হবেন। ভালো মানুষদের সঙ্গে মিশুন, নতুন নতুন আইডিয়া শিখুন এবং সুযোগের সদ্ব্যবহার করুন। নাম্বার সেভেন, সময়কে সঠিকভাবে ব্যবহার করুন। ধনী মানুষেরা সময়ের মূল্য বোঝে, তারা অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট করে না। একটা টু do list তৈরি করুন, কাজের পরিকল্পনা ঠিক করুন এবং সময়কে কাজে লাগান। নাম্বার এইট, বিনিয়োগ শিখুন। শুধু টাকা উপার্জন করলেই হবে না, সেটা বিনিয়োগ করতে জানতে হবে। Share market, mutual fund, real estate এসব জায়গায় বিনিয়োগ করলে টাকা আরও বাড়বে। নাম্বার নাইন, ঋণ এড়িয়ে চলুন। অনেকেই অহেতুক লোন নিয়ে চাপে পড়ে যান। কেবলমাত্র তখনই ঋণ নিন যখন সেটি আপনাকে আরও বেশি উপার্জন করতে সাহায্য করবে। নাম্বার টেন, নিজের ব্র্যান্ড তৈরি করুন। আপনার নাম বা কাজ এমন কিছু করুন যাতে মানুষ আপনাকে চিনতে বাধ্য হয়। সোশ্যাল মিডিয়া ব্যবহার করুন, নিজেকে প্রমাণ করুন এবং নিজের একটা ব্র্যান্ড তৈরি করুন। নাম্বার ইলেভেন, নিজের লক্ষ্য লিখে ফেলুন। গবেষণায় দেখা গেছে যারা তাদের লক্ষ্য লিখে রাখে তারা বেশি সফল হয়। একটি ডায়েরি নিন এবং প্রতিদিন আপনার লক্ষ্য লিখে ফেলুন।
নাম্বার টুয়েলভ, ধৈর্য ধরুন। আজ যদি আপনি একটি গাছ লাগান, সেটা কি কালই বড় হয়ে যাবে? নিশ্চয়ই না। ধনী হতে গেলে সময় লাগে। ধৈর্য ধরে কাজ চালিয়ে যান, ফল আসবেই। নাম্বার থার্টিন, ঝুঁকি নিতে শিখুন। সবচেয়ে বড় বাধা হলো ভয়। যারা ঝুঁকি নেয় তারাই বড় লোক হয়। নিজের ভয়কে জয় করুন, সুযোগ গ্রহণ করুন এবং এগিয়ে যান। নাম্বার ফোরটিন, সফলদের থেকে শিখুন। সফল মানুষের বই পড়ুন, তাদের গল্প শুনুন এবং তাদের জীবন থেকে শিক্ষা নিন। যারা সফল হয়েছে তারা কিভাবে হয়েছে সেটাই আপনাকে পথ দেখাবে। নাম্বার ফিফটিন, কখনোই হাল ছাড়বেন না। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। ধনী হতে চাইলে কখনো হাল ছাড়বেন না। আপনি যদি একবার পড়ে যান, আবার উঠে দাঁড়ান, চেষ্টা চালিয়ে যান, কারণ যারা শেষ পর্যন্ত লড়ে যায় তারাই জেতে। বন্ধু, এই পনেরোটি ধাপ আপনি যদি সত্যি সত্যি অনুসরণ করেন, তাহলে আপনিও একদিন ধনী হতে পারবেন। আপনার কি মনে হয়, ধনী হতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ কোনটি? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এইভাবেই সঙ্গে থাকুন আর শুনতে থাকুন swaniyontrito jibon।